আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আর একটি সুদমুক্ত কিস্তির গাড়ির একটি ভিডিও এবং লাইভে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমি গাড়ির বিস্তারিত তথ্য আলোচনা শুরু করার আগে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আকর্ষণ করছি আপনাদের নিকট, ভিডিওটি এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে এটা বেশি বেশি করে প্রচার হয় সবার কাছে। এটা বলতে চাই আপনাদের কাছে এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনাদের আজকে আমি প্রতিনিয়ত যখন লাইভ করি তখন আপনাদের আমি কিন্তু সবসময় বলে থাকি যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার এই লাইভ ভিডিওতে কমেন্ট করে জানান, আমি সেটার উত্তর তাৎক্ষণিক দিয়ে দিব। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনাদের যে সকল প্রশ্ন আছে আপনারা করতে থাকেন, আমি ইনশাল্লাহ উত্তর দেই। মূলত লাইভটা করা হয় আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য, যে আপনারা যারা যারা অনেক কিছু বুঝেন না অথবা সহজে বিষয়টা অনুভব করতে পারেন না, সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আসার থেকে এইভাবে লাইভটা দেখে আপনারা যদি আমার প্রশ্নটার যথাযথ উত্তর পেয়ে যান তাহলে আপনার জন্য অনেক সুবিধা হয়। সেই জন্য আমি মূলত লাইভটা করে থাকি।